হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে কাজ করব নতুন আরেকটি ট্রাফিক সোর্স নিয়ে, সম্পূর্ণ ফ্রি ট্রাফিক। এখানে আপনারা কাজ করে ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারবেন। যেমন দেখেন, এই সাইটে কাজ করে আমি কি পরিমাণ রেভিনিউ জেনারেট করছি। যেমন এখান থেকে আমি লাস্ট 7 দিনে আমার 764টা ক্লিক নিয়ে আসছি, 258টা কনভার্সন নিয়ে আসছি, ইভেন্ট হচ্ছে 245টির মতো। টোটাল রেভিনিউ আপনার $1752। ইভেন ইপিসি রেট আছে এখানে আপনার টোটাল $1752 আছে। আর এখন পর্যন্ত আমার উইন্ডো নিছি $4070 মতো। তবে এই $1752 শুধু কিন্তু ওই সাইটে না, আর বিভিন্ন সাইট থেকে নিয়ে কাজ করছি। ওইখানে কাজ করে আপনি সপ্তাহে মিনিমাম $100 থেকে $150 ইজিলি আর্নিং করতে পারবেন। তবে আমি আপনাকে সাইটটা শো করছি, কোন সাইটটা। যেমন এখান থেকে দেখেন livejournal.com, এই সাইটটাতে চলে আসবো। এটা একটা article even post marketing site. এখানে আর্টিকেল পোস্ট করে বিভিন্ন রকমের পেইড মার্কেটিং এখানে প্রমোশন করতে পারবেন। এই জন্য আমাকে কী করতে হবে, প্রথমে আমাদের এখান থেকে অ্যাকাউন্ট করতে হবে। আপনি এখান থেকে প্রো অ্যাকাউন্টও ইউজ করতে পারবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এর ওয়েবসাইটে চলে আসতে হবে। তার আগে আমি এটা দেখাই এখানে কী পরিমাণ ট্রাফিক আছে। যেমন আমি এখান থেকে সিমিলার ওয়েবে যদি আসি, দেখেন এখানে রাশিয়ান ট্রাফিক অনেক বেশি, USA traffic আছে, তারপরে ইউক্রেনের ট্রাফিক, তারপরে এখান থেকে জার্মানির ট্রাফিকও আছে। এখান থেকে সবচেয়ে বেশি পরিমাণে রাশিয়ান ট্রাফিক, তারপরে ইউনাইটেড স্টেটের ট্রাফিক। আমাদের বেশিরভাগ দরকার ইউনাইটেড স্টেট অথবা জার্মানির ট্রাফিক। রাশিয়ার ট্রাফিকের ইপিসি কিন্তু ভালো। তো এখানে এখন আমাদের কি করতে হবে, অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আমরা কি করব, এদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে যাব।
ওদের ওয়েবসাইটে চলে আসার পর এখন আমাদের এখান থেকে অ্যাকাউন্ট করতে হবে।
এখান থেকে ক্রিয়েট নিউ জার্নাল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আমরা এখান থেকে ইউজার নেম দেবো, একটা ইমেল দেবো, একটা পাসওয়ার্ড দেবো, এখান থেকে ডেট অফ বার্থ দেবো, আর এখান থেকে আপনি মেল না ফিমেল সেটা এখানে ইউজ করে দেবেন। দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্ট করার পর আপনার মেলে একটা মেল যাবে, মেলটা কনফার্ম করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। জাস্ট এতটুকুই। তো অ্যাকাউন্ট করার পর কীভাবে আমাদের কাজটা করতে হবে তারপরে আমরা সেটা দেখি। তো এটা আমি ক্লোজ করে দিই। অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আমাদের কী করতে হবে, প্রথমত আমাদের এইরকম ড্যাশবোর্ডে নিয়ে আসবে, তারপর আমাদের অ্যাকাউন্টটা সাজাতে হবে। তো আমরা কী করবো, এখানে বাম পাশে ক্লিক করবো। করার পর এখান থেকে profile, strategies, my photos, videos, message, even আপনার এখান থেকে কমিউনিটি, ক্রিয়েট কমিউনিটি, তারপর এখান থেকে setting, help, log out. Create community কি, যেমন আমরা ফেসবুকে কোনো গ্রুপ তৈরি করি না, সেরকম ক্রিয়েট কমিউনিটি। আপনি নিজস্ব আন্ডারে একটা কমিউনিটি তৈরি করবেন, সেই কমিউনিটিতে আপনি এখানে ট্রাফিক নিয়ে আসবেন, নিয়ে আসার পর আপনি এখান থেকে ওদের সাথে কথা বলতে পারবেন বা আপনার পোস্টগুলো করবেন, ওরা দেখবে।
তো এগুলো আমরা সব সেট আপ করে নেবো, ওইটা আমি দেখাইলাম না কীভাবে সেট আপ করতে হয়। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের নিজের প্রোফাইলে পোস্ট করতে হবে। যেমন এখান থেকে দেখেন পোস্ট নিউ এন্ট্রি, এখান থেকে আপনি নিজের প্রোফাইলে পোস্ট করতে পারবেন। এছাড়া আপনি বিভিন্ন কমিউনিটিতে গ্রুপ জয়েন্ট হয়ে পোস্ট করতে পারবেন। এছাড়া আপনি এখান থেকে অ্যান্ড্রয়েড অ্যাপস, বিভিন্ন রকমের গ্যালারি, এই অ্যাপসগুলো ব্যবহার করে এখানে অ্যাক্সেস নিতে পারবেন। তো আমরা কি করব, আগে নিজের একটা প্রোফাইলে পোস্ট করে দেখি। তো আমরা এখান থেকে প্রথমে আমরা কি করব, আর্টিকেল পোস্ট করব। তো আমি এখানে কিছু আর্টিকেল আগে থেকে নিয়ে রেখেছি। এখন আমরা কি রিলেটেড পোস্ট আমরা এখানে করব, আপনারা চাইলে আইমনিটাইজ অথবা ক্লিক ডিলার নিয়েও কাজ করতে পারেন, অথবা এখান থেকে জব অফার নিয়েও কাজ করতে পারেন। অ্যাপমাইন আছে, অ্যাডব্লু মিডিয়া আছে, ইভেন আপনার এখান থেকে নেক্সাস সিনা আছে। যে প্ল্যাটফর্ম হয় সেই প্ল্যাটফর্মের অফারগুলো নিয়ে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। তো আমি এখান থেকে ফেডেক্স জবস এই অফারটা নিয়ে কাজ করি, যেহেতু আমার এখানে আর্টিকেল এই রিলেটেড আর্টিকেল এখানে দেওয়া আছে। তো দেখেন প্রথমে আমাকে কী করতে হবে, এরকম আর্টিকেল নিতে হবে, তারপর একটা ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজের লিঙ্ক আমাদের তৈরি করে নিতে হবে। তো আমরা একটা লিঙ্ক তৈরি করে নিচ্ছি আগে থেকে সাইট.গুগল থেকে, সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে শর্ট করে আমি রাখছি। আপনারা চাইলে নতুন করে আরেকটা তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে সরাসরি আগে পোস্টে যাই, কীভাবে পোস্টটা করব। যেমন এখান থেকে পোস্ট নিউ এন্ট্রিতে আসলাম। পোস্টে আসার পর আমাদের যে কাজটা করবো, প্রথমে আমি এখান থেকে টাইটেল দিতে হবে, তারপরে আমাদের আর্টিকেল দিতে হবে। যেহেতু প্রথমে আমি আর্টিকেল পোস্ট করবো, তারপর আমি এখান থেকে ইমেজ পোস্ট করবো। যেমন দেখেন এখান থেকে ইমেজ আছে, ভিডিওস আছে, ইভেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, তারপরে আপনার এখান থেকে লিঙ্ক আছে, এগুলো সব আপনি প্রমোশন করতে পারবেন। তো আমি প্রথমে আর্টিকেল পোস্ট করে দেখি। তাহলে আমাদের প্রথম আর্টিকেলটা হলো ফেডেক্স জবস। এখান থেকে দেখেন আমি এটা দিলাম part time full time jobs দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমাদের কী করতে হবে, আর্টিকেল দিতে হবে। তাহলে আমরা এখান থেকে এই যে আর্টিকেলগুলো আছে এই আর্টিকেলটা আমরা কপি করে এখান থেকে এতটুকু নিয়ে নিলাম, নেওয়ার পর আমরা এখানে পেস্ট করে দিলাম। তারপর দেখেন এখান থেকে এই যে এতটুকু আমি এটা ক্লোজ করে দিলাম। এই যে অ্যাপ্লাই নাই বাটন আছে, এটা আমরা কি বোল্ড করে দেবো, দেওয়ার পর একে হেডিং করে দেবো যাতে একটু বড় হয়, ট্রাফিকের চোখে যেন পড়ে। তারপরে এখানে আমরা কী করবো, এটা এভাবে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এই যে দেখেন এখান থেকে একটা লিঙ্ক নামে একটা অপশন আছে, এখানে ভিজিট করবেন। ভিজিট করার পর আপনার সরাসরি আপনার যে ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইটের লিঙ্ক, আমি তো এটা তৈরি করে রাখছি, সেটা কপি করবেন। কপি করে নিয়ে এসে সরাসরি এইখান থেকে এইভাবে পেস্ট করে দেবেন। তারপর এখান থেকে ইন্টার চাপবেন। এটা কিন্তু আপনার লিঙ্ক হয়ে গেল। দেখেন এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। যখন লিঙ্ক হয়ে যাবে তখন কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে।
এখন আমরা এটা পাবলিশ করে দেবো। আপনারা চাইলে এখান থেকে আরও ভাইটাল ভাইটাল জায়গায় লিঙ্ক অ্যাড করে দিতে পারেন। যেমন এখান থেকে মনে করলেন আমি এই জায়গাটাতে লিঙ্ক অ্যাড করব, এতটুকু জায়গায় লিঙ্ক অ্যাড করবো, তাহলে এখান থেকে আমি এইভাবে কপি করে ইন্টার চাপলাম, চাপলে এখানে কিন্তু আমার লিঙ্কটা অ্যাড হয়ে গেল। আপনি এভাবে যে কোনো জায়গায় আপনি ভাইটাল ভাইটাল কিছু লিঙ্ক অ্যাড করে দিতে পারবেন। ওকে, এখন আমরা এটা পাবলিশ দেবো। পাবলিশ দেওয়ার জন্য আমরা এখান থেকে এই পাবলিশে ক্লিক করব। তারপর এখান থেকে এই যে পাবলিশ হয়ে গেল। দেখেন দেখেন এটা কিন্তু আমার পাবলিশ হয়ে গেল। এখন যে কোনো ট্রাফিক এখান থেকে যদি এটা ওদের ভালো লাগে তাহলে এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করবো, অথবা এখানে ক্লিক করলে সরাসরি কোথায় যাবে, আমাদের যে ওয়েবসাইট আছে বা ল্যান্ডিং পেজ আছে সেখানে যাবে। আর ওইখান থেকে সরাসরি আমাদের যে অফার পেজ আছে সেই অফার পেজ ভিজিট করলে যদি উনি ইমেল সাবমিট করে বা সার্ভে অফার পূরণ করে তাহলে কিন্তু আমরা সেই পরিমাণ রেভিনিউ আমাদের অ্যাকাউন্টে জমা হবে। এটা হলো আপনার আর্টিকেল পোস্ট মার্কেটিং। এখন আমরা এখান থেকে দেখব কীভাবে ইমেজ দ্বারা মার্কেটিং করা যায়। ওই সেমভাবে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, প্রথমে টাইটেল দিবেন। ওই আবার সেমভাবে একটা টাইটেল দিয়ে দিই, আমি টাইটেলটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনি 100 ওয়ার্ড ইউজ করতে পারবেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, ইমেজ, এই দেখেন ইমেজ, তাহলে আমরা এখান থেকে ইমেজ নিয়ে নিলাম। কোথা থেকে, এই যে ফ্রেডেক্সের একটা ইমেজ ক্যানভা থেকে অথবা ফটোশপ থেকে বানিয়ে নেবেন। নেওয়ার পর এটা সিলেক্ট করে দিলাম। লোড নিচ্ছে, লোড নিক, সিলেক্ট হয়ে গেল। এখন আপনি চাইলে এখানে কিছু ডেসক্রিপশন ইউজ করতে পারেন। আমি এই ডেসক্রিপশনটা ইউজ করলাম। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে এই যে ইমেজটা আছে এই ইমেজটাতে আমাদের ওয়েবসাইট লিঙ্ক অ্যাড করব। কপি করলাম, ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজের লিঙ্ক এভাবে অ্যাড করে দেবো। তারপর ইন্টার চাপা। আপনি একটা কথা মনে রাখবেন, আপনারা যখন এই ইমেজটা তৈরি করবেন তখন এখানে একটা অ্যাপ্লাই নাও বাটন অ্যাড করে দেবেন। তাহলে কী হবে, যখন ইমেজ পোস্ট করবে তখন ওই অ্যাপ্লাই নাও বাটনের উপর ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যাবে। বুঝতে পারছেন? ক্যানভা অথবা ফটোশপ দ্বারা যখন একটা ইমেজ তৈরি করবেন। ওকে, তো হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা এটা পাবলিশ দিয়ে দেবো। পাবলিশ দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু আমার মাউস কার্সার শো করছে, হ্যান্ড শো করছে। কেননা যখন হ্যান্ড শো করবে না তখন আপনার এখানে মনে করবেন যে লিঙ্ক অ্যাড হয় নাই, আর যখন হ্যান্ড শো করবে তখন আপনি মনে করবেন যে লিঙ্ক অ্যাড হয়েছে।
এখন যে কেউ এখানে ক্লিক করবে অথবা কমেন্ট করবে অথবা লাইক দিবে, দেওয়ার পর এখান থেকে সরাসরি আমাদের যে ল্যান্ডিং পেজ আছে সেই ল্যান্ডিং পেজে চলে যাবে, বুঝতে পারছেন? এটা হলো আপনার নিজের ওয়ালে পোস্ট করে মার্কেটিং। তার জন্য আপনাকে কী করতে হবে, আপনার ওয়ালে পিপল কানেক্ট করতে হবে বেশি বেশি। তাহলে পিপল কানেক্ট করার জন্য আমরা কোথায় যাব, আমরা এখান থেকে ফাইন্ড কমিউনিটিতে চলে আসলাম। ফাইন্ড কমিউনিটিতে আসার পর দেখেন এই পাশে টুডে কমিউনিটি, এই যে কিছু কমিউনিটি আছে, আমরা কি করব, এখান থেকে প্রত্যেকটা কমিউনিটি ওপেন করব। এখান থেকে আমি একটা কমিউনিটি ওপেন করলাম। ওপেন করার পর দেখেন এখান থেকে কি হবে, এই যে জয়েন্ট কমিউনিটি, এখান থেকে আমাদের জয়েন্ট হয়ে যেতে হবে। অথবা এভাবে প্রত্যেকটা কমিউনিটি জয়েন করাবো, জয়েন করে করে এভাবে জয়েন নাও কমিউনিটিতে যাবো, যাওয়ার পর এখান থেকে আমরা ট্রাফিকগুলোকে অ্যাড পাঠাবো। অ্যাড পাঠানোর পর আমরা এখান থেকে কমিউনিটি জয়েন্ট হবো। যখন আমাদের কমিউনিটি জয়েন্ট হবো তখন আমাদের এখানে অ্যাড হয়ে যাবে, বুঝতে পারছেন? এভাবে প্রত্যেকটা কমিউনিটি জয়েন্ট হবেন। এখন এটা হলাম, তারপর আমরা যে কাজটা করবো, কমিউনিটি যদি জয়েন্ট হবো, তারপর আমরা যে কাজটা করবো, আমরা এই ট্রাফিকগুলোকে কমান্ড করবো, কমান্ড করে আমাদের অফারগুলো প্রচার করবো। তাহলে আমরা এখান থেকে দেখবো যে কমান্ডগুলো বেশি আছে সেই কমান্ডগুলো আমরা খুঁজে বের করবো। যেমন দেখেন এখান থেকে কিন্তু খুব একটা কমান্ড নাই, তাহলে আমরা এখান থেকে কী করবো, এখান থেকে এইটাতে ক্লিক করতে পারি অথবা এই যে ফ্রেন্ড ফিড এটাতে ক্লিক করতে পারি। এটা আসার পর দেখেন আমরা কি করব, আমরা তারপরে এখান থেকে আমরা এই যে দেখেন এই পোস্টটাতে 80 জন কমেন্ট করছে, এইটা 3 জন করছে, তারপরে এখানে একজন, এই প্রত্যেকটা পোস্ট আমরা কমেন্ট আমরা এভাবে ওপেন করব। তো ওইখানে ভিজিট করার পর তারপর আমরা এখান থেকে কী করবো, এই যে পোস্ট নিউ কমান্ড, এই কমান্ডে ক্লিক করবো। দেখেন এখানে অনেক কিন্তু কমেন্ট করছে, আমরা এখান থেকে রিপ্লাই কমেন্ট করতে পারি প্রত্যেক ট্রাফিককে, এই যে ট্রাফিককে কমেন্ট করতে পারি। এখান থেকে আপনি কমেন্ট করতে পারেন। আপনি যদি রিপ্লাই কমেন্ট করেন প্রত্যেকটা ট্রাফিককে, তাহলে এখানে রিপ্লাই কমেন্টে ক্লিক করতে হবে। করার পর আপনাকে সাবজেক্ট দিতে হবে। যেমন আপনি এখান থেকে ফেডেক্স জবস, এটা হলো আপনার সাবজেক্ট দিলাম। এখন এখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আর্টিকেল দিতে হবে। তাহলে এই সেমভাবে আমি এই আর্টিকেলগুলো এভাবে দিয়ে দিই। তারপর এখান থেকে দেখেন এই যে অ্যাপ্লাই নাও বাটন, সেমভাবে আপনাকে এই যে আপনার যে ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজের লিঙ্কটা আছে সেটা কপি করতে হবে। তাহলে আমরা এটা কপি করলাম। কপি করার পর আমরা এখান থেকে ইন্টার চাপলাম। চাইলে এখানে ইমেজও ইউজ করতে পারেন, ভিডিও ইউজ করতে পারেন। করার পর এখান থেকে দেখেন এই যে অ্যাড এ কমান্ড, এখানে দেখেন অ্যাড এ কমান্ডে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমার কমান্ডটা অলরেডি নিয়ে নিছে। এইভাবে আমাদের comment marketing, post marketing, reply marketing করে আমাদের অফারগুলো প্রচার করতে হবে। আর এছাড়া আপনি এখান থেকে নিজস্ব কমিউনিটি তৈরি করতে পারবেন। কমিউনিটিতে আসবেন, আসার পর আপনার কমিউনিটির নেম দিবেন, এখান থেকে কমিউনিটির টাইটেল দিবেন, এখান থেকে ডেসক্রিপশন দিবেন, দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন, আপনার একটা নিজস্ব কমিউনিটি তৈরি হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এইভাবে কাজ করবেন। এইভাবে কাজ করলে আশা করি ভালো একটা রেভিনিউ আপনাদের কিন্তু জেনারেট হয়ে যাবে, বুঝতে পারছেন? আশা করি কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।